বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাদ বাগানের শুভেচ্ছা জানাচ্ছি আমার দর্শক বিন্দুদের। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আগাম ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আমি আজকে আমার ছাদ থেকে ফলমূল, মরিচ হারভেস্ট করব। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। সব দর্শকদেরকে ছাদ বাগানের শুভেচ্ছা জানাচ্ছি। প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল। যে ফার্স্টে আমি একটা পেয়ারা হারভেস্ট করব। মাশাআল্লাহ, দেখেন ছোট্ট একটা গাছ থেকে অনেক কি সুন্দর একটা পেয়ারা, মাশাআল্লাহ। গাছটা একদম ছোট্ট একটা চারা। এই যে দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর পাকা পেয়ারা। এটা হচ্ছে আমার মাধবী পেয়ারা, ভিতরে অনেক লাল লাল হয় মাশাআল্লাহ। ওটা অবশ্য একটু উপরে উঁচা জায়গা আছে, কিছু দিয়ে পারতে হবে। আমার ছাদে তিন চার রকমের মরিচ আছে, ছোট ছোট মরিচ দেখেন। সবগুলো পারবো না, কিছু যে পাকাগুলো আমি হারভেস্ট করব। যে পেঁপে গাছের গোড়ায় মরিচ গাছটা লাগিয়েছিলাম, যে পেঁপেটা মনে হয় রং আসছে, ইনশাল্লাহ পেকে যাবে। মাশাআল্লাহ বড় হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক চিলি, যে কালো কালো মরিচ হয়। আনার খুব একটা বড় হয়নি, খুব একটা যত্ন নেওয়া হয়নি বলে খুব একটা বড় হয়নি। এই লেবুটা বড় হয়েছে, কাগজি লেবু, এটাও হারভেস্ট করে নিব।
এটা হচ্ছে আমার নাগামরিচ পেকে আছে। এগুলো থেকে আমি পাকাগুলো থেকে সিডস নিব, কাঁচাগুলো খাবো। দেখেন বন্ধুরা, গাছটা খুব একটা যত্ন নেওয়া হয়নি, ক্যালসিয়ামের অভাবে গাছটা এরকম দুর্বল হয়ে আছে। 3-4 রকমের মরিচ গাছ আছে আমার, নাগা মরিচ, কালো মরিচ, আরেকটা সবুজ মরিচ। তো মরিচ গাছে খুব ক্যালসিয়াম লাগে, যদি একটু চুন দেওয়া যায় খুব ভালো। আর যদি ঝাল বাড়াতে চান মরিচের, ছাদ বাগানে গাছের মরিচ অত ঝাল হয় না, যদি ঝাল করতে হয় তাহলে ম্যাগনেসিয়াম সালফার, না সরি, ইপসম সল্ট গোড়ায় দিলেই মরিচগুলো খুব ঝাল হয়। ছাদ বাগানে মরিচ ঝাল কম হয়, যদি এপসম সল্ট দেওয়া যায় তাহলে মরিচ খুবই ঝাল হয়। আমার এই যে পেঁপে গাছটা থেকে মাশাআল্লাহ পেঁপেগুলো বড় হচ্ছে। কিছু পেরে কমিয়ে দিলে হয়তো বা পেঁপেগুলো বড় হতো বেশি হয়েছে, তাই একটু ছোট ছোট আছে। এগুলো হচ্ছে সিডস নিব এগুলো। যেটা ছাদ বাগান থেকে সবগুলো পেরে নিলাম, আর পাকা মরিচগুলো থেকে আমি বিচি নিয়ে গাছ করব, তাই পাকিয়েছি। সব বন্ধুদেরকে যারা ভিডিও দেখেছেন সবাইকে thank you. ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে কমেন্টস করে জানাবেন আমার ছাদ বাগানের হারভেস্টের ফলমূলগুলো দেখে আপনাদের কীরকম অনুভূতি হলো কমেন্টস করে জানাবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। Thank you সবাইকে ভিডিওগুলো দেখার জন্য।